Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page. আজকে আমরা আসছি ফটিকছড়ি। ফটিকছড়ি আসছি আমরা, কি এই মসজিদে না গেলে কি হয়? এই মসজিদ কিন্তু আমি ফেসবুকে অনেক ধরনের অনেক ভিডিও দেখছি, বাট নিজ চোখে কখনো দেখা হয় নাই। আজকে এক নজরে আমরা আপনাদেরকে দেখাবো এই মসজিদটা। ফটিকছড়ি এই মসজিদের নামটা আমি সঠিক মনে হতেছে না, এটা এই হারুয়ালছড়ি, হারুয়ালছড়ি ফকিরপাড়া জামে মসজিদ।
হারুয়ালছড়ি।
আসলে এখানে আইসা বুঝতে পারছি যে এখানে মসজিদটা এত সুন্দর, কারণ নিশ্চয়ই কখনো কিছু না দেখলে বিশ্বাস হয় না এটা। সো আজকে আমরা এখানে আসছি, আজকে আমরা সকালে আসছিলাম ফটিকছড়ি, সকালে আসছি। এখন এখানে আসার পর দেখলাম যে মসজিদটা, আমি ফেসবুকে এই মসজিদটা অনেক ভিডিও দেখছি, বাট নিশ্চয়ই কখনো দেখা হয় না। আজকে দেখে নিলাম ফার্স্ট, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো মসজিদের ফুল ভিউ গুলা, তো আপনারা ভিউ গুলা দেখতে থাকেন আমার সাথে। তো গাইস, আপনাদের কাছে মসজিদের ভিউ গুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে বা কালকে সকালে এখান থেকে ফটিকছড়ি থেকে রওনা দিয়ে দিব, আমরা আমাদের শহরের উদ্দেশ্যে রওনা দিব। তো thanks for watching the video. Next ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফিজ।